এখন তো জল অনেকটা কমিয়েছে, একদম পুরো পুরো কমে গেছে, চারিদিক থেকে সবকিছু শান্ত হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি সবাই মিলে। কি হ্যাঁ কি তুই, আমি ভয়ে আমি ভাবছি সাপ আমার পায়ের কাছে, আমি ভয়ে আমার জীবনটা গেল। হ্যাঁ চলো, সমস্যা নাই।
এত ইট গাছ ওরা ইট গাছ এমন করেছে ট্রেন পার করে দিন, দেখো ট্রেন পার হয়ে যাবে।
নাই সেখানটায়।
পুরো করে পোল করে দিছি।
ওই যে
হ্যাঁ একবারে পোল করে।
চলো ওই দিক থেকে চল। একটা ছোট্ট পাখির বাচ্চা, এগুলো দেখলে না একদম পুরো মন খারাপ হয়ে যায়। চারিদিকে জল থই। একটা কাঁকড়া, বাবা এইটা পার করে ঘর যাবো কিরকম?
হাঁটু হার মানি দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটু ভাঙছে, হাঁটুরা হাঁটুরা।
সকালবেলা চলো চারটা জল খাবো, চারটা বাবা বাবা অনেক জল, অনেক জল জামা ভিজছে। ঘরটা দেখো, আমার ঘরটা দেখা যাবে। আর একটুখানি ঘর আছে।
কত
এই দেখো ঘরে কি অবস্থা হয়ে গেছে। সকাল থেকে এই সবে মাত্র বাড়িতে এলাম। সকালে দাদা দিদি এসেছিল, একটুখানি নাড়া টালা করে দিয়ে গেছে। এখানে অনেক জল জমা হয়ে গেছিল বাগানের মধ্যে। কত গাছ আমার নষ্ট হয়ে গেছে তা ঠিক নেই। এরকম সবে মাত্র গাছ লাগানো হয়েছিল। নাহলে এইগুলো সব এতটা করে জল ছিল, এতটা এতটা জল ছিল, তখন আসিনি আমি। ঘরে কি অবস্থা, আর জামা কাপড় ভেজানো আছে।
আসছি যখন জল পরিষ্কার করতে হবে।
জানলা টানলা গুলো ততক্ষণ যতক্ষণ থাকবো ততক্ষণ খুলে দিতে হবে। বাবা বালিশ তো একদম পুরো ভিজে রে।
দিদি আইসা মুছি দিদি একটু
দেখো আমাদের বালিশ টালিশ সব ভেজা রয়েছে, এই বালিশটাও ভেজা, মানে সবগুলো এখানে যত কিছু আছে সবকিছু ভেজা আছে। আর ওই সাইডের দেওয়ালটাও যে ভেজা রয়েছে, মানে ওইখান থেকে জানলা থেকে ওইটা গেছে। আর এইদিকে এইদিকে পুরো রান্নাঘরটার কি অবস্থা, এগুলো থেকে সব জল ছিল। সকালে দিদি আর দাদা এসেছিল, এগুলো সব পরিষ্কার করে গেছে। এখানে সব জিনিসপত্র কিরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই যে দেওয়ালে দেখো এরকম কাদা বেরিয়ে গেছে। এইসব বাড়িতে থাকা যায় এত ফাঁকাতে, কি অবস্থা। আর এই ঘরটারও সেম অবস্থা। এই ঘরটার তো অবস্থা একদমই খারাপ ছিল। এইখান থেকে একদম পুরো সেই উপরে চালি থেকে জল পড়ছিল, এখনো পর্যন্ত এই যে জল রয়েছে এখানটায়, কতটা করে জল আছে দেখো, পুরো 1 ইঞ্চি এখানটায় এখনো পর্যন্ত জল আছে।
পরিষ্কার করছি আমি যে
এখানে ওই যে দিদি, আমার দিদি এসে পুরোটা জল পরিষ্কার করেছে। এটা তো এখনো ভেজা, এই যে ওইখানে কাদা লেগে আছে, এটা পুরোটাই ধুতে হবে।
মাথা প্যান দাও গো।
এই যে কাদা লেগে আছে ওই সাইডেও পুরোটা, কি অবস্থা।
ফ্যান ভিজা আবার
এই যা এইটা পুরোটা ভেজা আছে, ওই দেওয়ালেও পর্যন্ত জল আছে। বাড়িতে থাকা মানে অবস্থা বর্ষার সময় খুবই। আলমারি টালমারি সব জল পড়ে গেছে, এই আলমারি টালমারি সব ভেজা আছে। এগুলো
ফ্যান পরে ওটা পরে এখন ফ্যান আবার ওটা পরে যাবে।
পুরোটা কাদা প্যাচ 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 করছে। এ ঘরে মা লক্ষ্মী কেমন আছে? হাই দেখি, এ ঠিক আছে, মা লক্ষ্মীর জায়গায় এক ফোঁটা জল পড়েনি, শুধুমাত্র ওই জানলার কাজটা একটুখানি আছে। কিন্তু এ ঘর বাবাই এই যে পুরোটা জল আছে দেখি।
এগুলো ভিজা হাঁড়ির মধ্যে এগুলো সব ভিজাইছে অবস্থা, এগুলো সব ভিজাই তো ভিজা। বইয়ের কাঁচ লাগাওনি আছে, এই কাঁচটা নেই এর মধ্যে পুরোটাই। কি অবস্থা আমাদের বাড়ির, এগুলো সব ভিজা কাদা।
আমি আসি এখন কাপড় জামাগুলো ধুয়ে দেই জানো,
জানালা টানালাগুলো খুলিস, এবারে জানালা টানালাগুলো যে
আর পরিষ্কার করি।
পিছন ধারে সে পিছন ধারে সে গাছটার কি অবস্থা আগে দেখি গিয়া।
যতক্ষণ আছি ততক্ষণ জানলাগুলো
ওরে বাবা, ঘরের কি অবস্থা। ও হাই, এখান থেকে তো মাটি পড়ছে।
উঠিতে পড়ে
আবার একটা কাজ বাড়ছে।
যাওয়া পর্যন্ত ওটি কোনো মাটিই দিবা না।
এই যে মাটি এখান থেকে পড়ছে।
আবার আইলি আবার কেন নিয়ে এগুলো রে
এইখানে দেখো গাছ কিভাবে পড়ে আছে। এখানে আমাদের রাখাল ভাই আর সৌম্য সবাই এসছে। চারপাশটা নড়বড়ে হয়েছে। আমাদের খেলার মাঠের কি অবস্থা। ও সৌম্য, খেলবো আইসো, আইসো রাখাল আনো। গোড়াতে জল জমে গেছে। চন্দন গাছের অবস্থাও খারাপ। জামরুল গাছের জামরুল কোথায়? এটা চান করার সময় না বাবা।
আমার এসে ঘুরিস,
গুড়াইছ? ঠিক আছে, খাওয়ার জিনিস খেলেই হলো।
একটাও বাড়ি
হুম হুম
হ্যাঁ এখন আসি। ও সে আইলে কে কান্দি রাখছে কে?
না ঝড়ে ভাঙছে, কিছু করার নেই। কে কামড়াইবে ঝড়ে?
আজ আজ কথা বল
কে?
বল পারি আয় হ্যাঁ
অনেক আছে, খাও তাহলে খা।
কামড়াইছে হাই সেটি
ওটা কামড়ায়নি রে বাবা,
খাই দে।
খা। ও না, ওখানে কি?
ওটা তো আমাদের কাছে আসতে না।
হাই, এখানে ফুল ছিল। এর আগা কোনখানটায় গেছে?
এগা লাগার কথা একই রাখা সে কলা গাছ
কোনখানটায়? ওই মানে আসতে, এখানে গাছ আছে। এই ছেলেটা ওদিক থেকে নিয়ে এসো, ওদিক থেকে নিয়ে এসো। ওই ডালাটা লাগাইলেই হবে, আমি লাগাইবো।
মারপিট হয়েছে।
বাথরুমের টালি টালি সব গেছে। কি হয়েছে? পেয়ারা কাঁচা আছে, ওগুলো খেতে পারবি নি, বেকার এ করিস না। গাছটা ওই তো আর নেই, আর নেই, যা ছিল সব কাটিয়ে গেছে। আর চাই?
আর লিবি জল সে মোটরামকে ফোন কর, যে মোটরাম তো করলে কিছু হবে না, সে মোটরাম খাই।
চুপ করো মুট। কত বড় ডালটা ভাঙছে বাবারে। না ভালো করে কাটো, এটা কাটানো হয়েছে।
ও জল খাই যাবে, সরু আছে পুকুরে উঠবে।
কাটিয়ে দিছো? এখন না, এখন না, এখন না, একদম ওয়েদার চেক হোক। আর সেখানে কলা গাছ বসানো হয়েছিল, কলা গাছ বৃষ্টি এরকমই বাড়ি গেছে।
পাকে পাকে
না ফাঁকে যা দিয়ে দেওয়া হতো না, ওই
দাঁড়াও, একটা তুলি।
এইটা নষ্ট হয়েছে,
ও তুলবা না, ওইগুলো তুল।
কি জানি ভুল ভাল বসানো হয়েছে মনে হয়।
ভুলভাল। এই মাসিকে কেন বুঝকে দিয়েছে কথা বুঝকে জানি।
এ দেখো গাজর দেখো সব কচি আছে,
হাই ওই আর একটা তো পচে যাবে না আর কি হবে, তুলো।
সব তুলবে।
হাই এ তো শুধু শাক তুলে রে গোলু।
এ তো অনেক গাজর, এত গাজর তুলি হবে।
দেখ আমি পেটকে পাইছি,
না জল তো অনেকটা ভাটা হয়েছে, লা দু একটা খাও।
পেটকে পাইছি।
ওই তো দু একটা তো নষ্ট হবেই এত বন্যায়।
দেখুন আমি ছক্কা ঝাড়ি।
এইটা হচ্ছে আমাদের বাগানের হচ্ছে গাজর, এগুলো সব বন্যার মধ্যে ডুবে গেছিল, এক্ষুনি তুলে এনেছি।
চার রে।
আর ওরা ওইদিকে খাচ্ছে।
3 স্টার্ট আপ। এই দেখুন আমার গাজর, আমার গাজর। এই দেখো আমার গাজর, আমারও গাজর আছে। তোর বোনকে দেখা, তোর বোনকে দেখা। এই দেখুন আমার বোন। আর তার বোনকে।